আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি আমার ছাদে এসেছি। জি, আমি ছাদে এসেছি আমার ছাদ বাগানের কাজ কতদূর হলো আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করতে। এই যে দেখুন, ছাদের দরজা খুলে প্রথমে আমার পেছনের যে ফ্ল্যাটটা, সেই ছাদটা, যেহেতু আমার 2 ইউনিটের বাসা, তারপর আমি চলে যাচ্ছি সামনের দিকে। আমি ছাদ বাগানটা সামনের ফ্ল্যাটের ছাদেই করেছি। এই যে দেখুন, মাঝখান দিয়ে তো দেখিয়ে দিয়েছি এর আগে, এই যে গ্রিলটা। এখন আমি এই গ্রিল দিয়ে ভিতরে যাব। আর যে গাছ রাখার জন্য জায়গা করেছি আমি, এই যে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কাজ চলছে, এখনও পরিপূর্ণভাবে কাজ হয়নি শেষ, মাটির কাজ চলছে এখন। এই যে মাটিগুলো লেবাররা দিচ্ছে, তো এই অবস্থায় আমি আপনাদের সাথে আরেকটু শেয়ার করছি। সুন্দর করে আগে তৈরি হবে, তারপর তো প্রতিনিয়তই আমার আপু ভাইয়াদের সাথে আমি শেয়ার করব। আর যে গাছগুলো আমার বারান্দায় ছিল সেগুলো উঠিয়ে নিয়ে এই যে দেখুন রেখে দেওয়া হয়েছে। তো এখন আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই পুরনো একটি আবদার আবার করে নিচ্ছি। আমার যেসব আপু ভাইয়ারা এখন আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে মহামূল্যবান। আপনাদের একটি লাইকই পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আমার আপু ভাইয়ারা, আপনারা নিশ্চয়ই আজকে আমার থাম্বনেল আর টাইটেল দেখে চিন্তা করছেন আমি কেন এরকম লিখলাম। আমি এরকম লেখার কারণ, আমি থাম্বনেলে দিয়েছি ইউটিউবকে ধন্যবাদ। অবশ্যই আমি ইউটিউবকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার মতো অনেক নারী বলুন বা ভাইয়া বলুন বা যাকেই বলি, ভাইয়াদের কথা না হয় বাদই দিলাম, মেয়েদের কথাই বলি, ইচ্ছা থাকলেও তারা বাহিরে যেয়ে কাজকর্ম করতে পারে না। তাদের ভিতরে কোনো না কোনো প্রতিভা অবশ্যই আছে। কেউ হয়তো ভালো রান্না করতে পারে, কেউ হয়তো ভালো ঘর গোছাতে পারে, কেউ হয়তো খুব ভালো কথা বলতে পারে, কিন্তু তার এই প্রতিভাগুলো বিকশিত হওয়ার কোনো জায়গায় হয়তো নেই। আর আমাদের মতো গৃহিণী আপুদের তো কথা আর বলবোই না, তারা তো বিয়ের পর সংসার, স্বামী, বাচ্চা এটা নিয়েই ব্যস্ত।
তাদের যে জীবনে কোনো আলাদা আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, এটা হয়তো তারা ভুলেই যায়, যেমনটা আমার সাথেও হয়েছিল। সে কারণেই আমি ইউটিউবকে অশেষ ধন্যবাদ দিব আমাদের মতো মেয়েদের পাশে দাঁড়ানোর জন্য। কারণ এই প্ল্যাটফর্মটা না থাকলে আমরা হয়তো আমাদের প্রতিভা এভাবে বিকশিত করতে পারতাম না, আর সবার সাথে সবার মাঝে আমাদের যে মনের কথাগুলো আছে তা শেয়ার করতে পারতাম না। এখন আমরাও চাইলে আকাশে ডানা মেলে উঠতে পারি, আমরাও চাইলে ঝর্ণার মতো কলকল করে বয়ে যেতে পারি। আমাদেরকে বাধা দেওয়ার মতো কেউ নেই। আর আমাদের এই পথটা খুলে দিয়েছে এই ইউটিউব প্ল্যাটফর্ম। এই জন্য আমি আমার পক্ষ থেকে ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তার জন্য আজ মনের এই সুপ্ত বাসনাটাও পূর্ণ হয়ে গিয়েছে। জানি না এই প্ল্যাটফর্মে আমি সফল হব কি না, তবে যতটুকু এসেছি, আপনাদের যতটুকু ভালোবাসা পেয়েছি, তাতে আলহামদুলিল্লাহ আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। আশা রাখছি আমার আপু ভাইয়ারা আমার পাশে থাকলে আগামী পথটাও আমি খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তো অনেক কথা বললাম, মনের কথাগুলো নির্দ্বিধায় শেয়ার করলাম। এখন চলে আসি ভিডিও সংক্রান্ত কথাবার্তায়। তা আপনারা তো এতক্ষণ ধরে দেখতে পেলেন আমি বাজার গোছাচ্ছি। হ্যাঁ, আজকে সকালে আপনাদের ভাইয়া বাজার করে এনেছে, এই সবজি বাজার আর কি। মজার বিষয় হলো এই সবজিগুলোর দামই কিছুদিন আগে আকাশ ছোঁয়া ছিল, আর এখন কত সস্তা। আগে যে ফুলকপি একটা ধরতে গেলে 40-50 টাকা, এখন সেটা 20 টাকাই পাওয়া যায়। এত সস্তা যদি সারা বছর থাকতো তাহলে কত মানুষ, আমরা সবাই খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যে সব কিছু কেনাকাটা করতে পারতাম, কিন্তু সেটা কখনোই সম্ভব না। তো এই যে সবজিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এখানে পেঁয়াজ আছে, আলু আছে, বেগুন আছে, ফুলকপি, পাতাকপি আর কাঁচামরিচ। তো এগুলো তো আমাকে আবার বোটা ছাড়াতে হবে, সিম, মটরশুঁটি এগুলো গোছাতে হবে। তো আজকে আর অত কিছু আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব না, কারণ অত কিছু শেয়ার করতে গেলে আমার ভিডিও আরও বড় হয়ে যাবে, পরে আমার দর্শক আমার ভিডিও থেকে একেবারেই চলে যাবে। তো এই জন্য আর আপনাদেরকে বিরক্ত করব না। এবার দেখুন বাহির থেকে কিছু নাস্তা নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, হালকা কিছু খাবার। এই যে শর্মা, এটা আমি ওভেনে দিয়ে গরম করে দিলাম আমার ছেলেকে, ও এটা খেয়ে নিবে। আর তারপরে যা যা নিয়ে এসেছে সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। নিয়ে এসেছে চিপস, এই চিপসটা খুবই মজার, আমরা বাসায় সবাই পছন্দ করি। আর হচ্ছে টোস্ট বিস্কিট, এটা তো সবসময় লাগে।
আর এ মাসে হলুদের গুঁড়া একটু শর্ট শর্ট মনে হলো, তাই নিয়ে আসতে বললাম আরেক প্যাকেট। আর এটা হলো আমার গ্রিন টি। হ্যাঁ, আমি তো সকাল সন্ধ্যা দুই বেলায় গ্রিন টি খাই, আর ভোরবেলা সকালে খাই কফি। আর এই বিস্কিটটা এত মজার, এই বিস্কিটটা চা দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। আর এগুলো হলো পাউরুটি। যেহেতু আপনাদের ভাইয়া ভোরবেলায় চা খায়, এই কারণে পাউরুটি নিয়ে আসা হয়েছে। আর তার সঙ্গে নিয়ে আসা হয়েছে আমার ছেলের জন্য বিস্কিট। ও চকলেট কুকিজটা পছন্দ করে, তাই চকলেট কুকিজটা ওর জন্য নিয়ে আসা হয়েছে। আর তার সাথে ছিল সিঙ্গারা। সিঙ্গারাটা বিকালে চা খাওয়ার জন্য, চা দিয়ে সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে এই শীতের দিনে, তাই। তা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব শুধুমাত্র মুরগির মাংসের একটি রেসিপি। এই মুরগির মাংসের রেসিপিটা খুবই মজার হয়। আমি যেভাবে বাসায় রান্না করি খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথেও শেয়ার করছি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিলাম আদা, জিরা, রসুন পেস্ট। এখন দিচ্ছি লবণ, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে আমি এখানে ব্যবহার করব রাঁধুনি মাংসের মশলা। আর এই মশলাটা দিয়ে মাংস রান্না করলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে মাংস, এই মাংসগুলো আমি ভালো করে ধুয়ে হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এতে মাংসের টেস্ট ভালো লাগে, কারণ ঝাল আর লবণটা মাংসের ভিতরে সুন্দর করে প্রবেশ করে আর মাংসটা শক্ত থাকে, কষাতে কষাতে সহজে ভেঙে যায় না। এই টিপসটা আপনারা ফলো করবেন, দেখবেন মাংস খুবই শক্ত থাকবে। আর এই যে এখন দিলাম কিছু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মাংসের সঙ্গে আমি ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনা তুলে দেখছি অনেকটুকু পানি বের হয়েছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায়ও বারবার নাড়াচাড়া করে দিচ্ছি আর অল্প সামান্য পানি যোগ করে করে কষিয়ে নিচ্ছি। তো দর্শক, এই যে দেখুন বারবার কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করছি পানি।
এখন পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে রান্না করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর এই ভাজা মশলার রেসিপি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিতে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন নাড়াচাড়া করে যতটুকু ঝোল দিতে চাই ঠিক ততটুকু ঝোল রেখে আমার রান্না শেষ করে ফেলছি। তো এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটুকু দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।